এই যে ককাটেল টেম পাল, জি, এটা কিন্তু ফিমেল, ফুল টেম, চারটা কথা বলে।
ককাটেল টেম চারটা কথা বলে।
জি, অনলি 4000।
কি কি কথা বলে?
চিকু বলে, মিঠু বলে, শীষ দেয়।
মানে এই পাখিগুলো যারা নিবে 3000 টাকার খাবার ফ্রি দিয়ে দিবেন আচ্ছা, কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
খাবার ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা কম রাখবো।
1000 টাকা কম রাখবেন। আচ্ছা আচ্ছা, দর্শকরা নিলে কিছু কমে রাখবেন, তাই তো?
কমে রাখবো অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and pet. বরাবরের মতো আবারও আমরা চলে আসলাম মিরপুর 1 পাখির হাটে। তো আজকে অনেক অনেক পাখি আসছে। আজকে আমার এই ভিডিওতে যারা দেখতেছেন অনেক ডিসকাউন্ট থাকবে। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা পাখি নেন তাদেরকে ফোন করবেন, ফোন কলের মাধ্যমে দেখে শুনে পাখি নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। চলেন ভিডিওটা বড় না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি নিয়ে আসছেন আমার দর্শকের জন্য?
এই যে ককাটেল টেম পাল, জি, এটা কিন্তু ফিমেল, ফুল টেম, চারটা কথা বলে।
ককাটেল টেম চারটা কথা বলে।
জি, অনলি 4000।
কি কি কথা বলে?
চিকু বলে, মিঠু বলে, শীষ দেয়।
কত টাকা এটা?
দাম চাচ্ছি মাত্র অনলি 4000 টাকা, 4000।
4000 টাকা।
জি,
এটাই ফিক্স না একটু কম টম দিবেন?
না ফিক্স 4000 টাকা।
ফিক্স এটা একটু কমায় দেন,
জি, 3800 যান
যান 200 টাকা ডিসকাউন্ট।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে মাথা
তাও আপনার চ্যানেল বললে, সবার চ্যানেলের জন্য না।
আমার চ্যানেলের জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে মাথায় যে একটা দেখা যায় টেম, সান 11,000।
এই যে ছান 11,000 টাকা, অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, সুপার টেম।
এটার বয়স
এটা বয়স হলে আপনাদের 8 মাস, 8 মাস।
8 মাস। আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আর মেল, ডিএনএ করা, কার্ড আছে, কার্ড আছে।
ডিএনএ করা কার্ড আছে।
এই যে লরি, এটা কিন্তু কথা বলে, এটা 5টা কথা বলে।
এই যে ঘাড়ে এই যে আরেকটা দেখা যাচ্ছে, কি কি কথা বলে? পাঁচটা কি কি?
এটা মা বলে, আল্লাহ বলে, তারপরে সালাম দেয়, গিটার বাজায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অলরেডি,
আপনারা কিস করতেছে?
জি,
আচ্ছা, এটার বয়স কিরকম?
এটা কিন্তু 20,000 টাকা চাইছিলাম, বয়স হলো 1.5 বছর প্লাস।
আচ্ছা, 20,000 টাকা চাইছিলেন, এখন আমার জন্য কত?
জি, আপনার চ্যানেলের জন্য 19 জান, 18, একদম ফিক্স 18, 18 ডিএনএ কার্ড সহকারে।
আমার চ্যানেলের জন্য কত? 18 ফিক্স, 2000 টাকা ডিসকাউন্ট।
জি, এই যে এখানেও ডিম বাচ্চা ইয়া লরি, এটা ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা নিলে 40 পেয়ার, মাস্টার পেয়ার, দুইবার।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন আজকে? লরি কত করে দিচ্ছেন এগুলা? এটা কি পেয়ার? ডিম বাচ্চা কয়বার করছে?
জি,
দুইবার ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, 40।
এটা 40,
আর এই যে এই পেয়ারটা 6000 টাকা।
মাত্র 6000, মাত্র 6। এই যে জান্ডি, অনেকে বলে ভাই দাম বেশি কেন, কারণ এটার ভিতরে অনেক জিনিস আছে, যেমন ডিম বাচ্চা করা দুইবার, ডিএনএ করা, এটা রেক ফ্যাক্টর, এটা অনেক দামি পাখি, কিন্তু এখন হয়তো বা দাম কমে গেছে।
আচ্ছা,
এটা নিলে 32,000 টাকা, অনলি 32, ডিএনএ কার্ড আছে।
32,000 টাকা। ডিএনএ কার্ড আছে এটার? আচ্ছা,
পকেটের তিনোটা টেম 3000 টাকা পার পিস।
তিনোটা আইটেম 3000 টাকা পার পিস।
জি, মেল ফিমেল আছে।
এটা ফিমেল এটা।
জি, এই জন্য অনলি 5000 পেয়ার, 5000 টাকা।
এটা কি পেয়ার? পেয়ার 5000 টাকা। আচ্ছা,
এই যে 4000 করে পেয়ার এখানে। লুটেনো 4000, গেরে 2500।
এগুলো 4000 টাকা করে, গ্রেটা 2500।
জি, গেরেটা 2500 টাকা।
আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
এখানে লুটেনো রেড আই আছে এক জোড়া, লাল চোখের, মাত্র 1000 টাকা। আর এই দুইটা টেম, স্প্যাঞ্জেলটাও ক্লাসিকটাও টেম করা, 1200 টাকা।
টেম করা।
জি টেম।
আচ্ছা,
জাবা 1200 করে পেয়ার,
জাবা কত করে দিচ্ছেন?
1200 টাকা।
1200 টাকা।
গোল্ডিয়ান নিলে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, আবার আপনার জেব্রা নিলে 800।
800 টাকা। লাভবার্ড
লাভবার্ড এগুলো টেম 2500 টাকা পার পিস।
বয়স?
বয়স হলে আপনার কত 1.5 বছরের মতন হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো টেম করা অনলি 3500 টাকা জোড়া, যেটাই নিবো 3500।
আজকে তো পুরো লাভবার্ডের খামার নিয়ে আসছেন মনে হয়,
যে লাভবার্ড কিন্তু 3500 টাকা জোড়া দিছি, সব 3500, যেটা নিবো অনলি 3500 টাকা,
যেটা নেবে সব 3500। আচ্ছা,
অনলি 3500। এনে একটা জান্ডি আছে, জান্ডিটা 10,000 টাকা, মেল পাখি।
এটার বয়স কিরকম?
এটা বয়স হলো 2 বছর, 2 বছর মেল।
2 বছর। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই আজকে লাইভে পাখি বিক্রি হয়ে যাক।
জি ভাই ইনশাল্লাহ।
ভাই কোনটা বিক্রি করতেছেন?
এই যে ভাই এটা পিকুরে।
এই যেটা কথা বলে এটা?
জি
ভাই কি পাখি নিছেন?
হ্যাঁ ভাই,
ভাই কত দিয়ে নিলেন?
ভাই 3500।
3500 টাকা। আচ্ছা আচ্ছা
কথা বলে ভাই।
ভাই,
3500 আনো দেই না ভাই, 3800 হলে দিয়ে দিমু, 3500 দেই নাই, রং বলছে ভাই।
3800 হলে দিয়ে দিবেন, 3500 এখনো দেন নাই।
আরো 2-3 বার পাখি আমার কাছ থেকে নিছে উনি।
আচ্ছা আচ্ছা,
অনেক আগে নিছি।
আপনার কাছ থেকে নিছে।
হ্যাঁ
ভাই কি পাখি ওনার কাছ থেকে সবসময় নেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছ থেকেই নেই, বিরুলিয়া থেকে।
কোথা থেকে আসছেন ভাইয়া? বিরুলিয়া থেকে আসছেন। আচ্ছা, ভাইয়ের নামটা?
জিসান।
জিসান। ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
এই যে আজকে মোটামুটি ভালোই আছে দেখেন।
এখান থেকে শুরু করি।
হ্যাঁ ভাইয়া,
এগুলো কত করে দিচ্ছেন?
এখানে 1000 থেকে 1500 টাকা জোড়া ভাই, মিউটেশন বুঝিয়া।
1000 টাকা, 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
একদম রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এগুলো ইংলিশ, এগুলো 5000 টাকা জোড়া।
আর এগুলো ইংলিশটা 5000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং?
এগুলো একদম রানিং ভাই।
আচ্ছা, আর এই ঘুঘুগুলো কত করে দিচ্ছেন?
গুগুলা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
হ্যাঁ, পাইট।
আচ্ছা আচ্ছা,
এখানে রোজেলা আছে, ও এখানে দেখেন ককাটেল আছে এক জোড়া, একদম ডিম বাচ্চা করা, এটা 5000 টাকা।
এটা 5000 টাকা।
হ্যাঁ,
এইগুলাই কি ফিক্স না কিছু কম টম রাখবেন?
একটু কম।
আচ্ছা,
আর একটা ফিমেল রিংলেট, এটা হ্যাঁ,
বিদেশি টিয়া যাকে বলে। এটার বয়স কিরকম?
এটা বয়স এটা রানিং, একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা জোড়া, এটা ফিমেল, জোড়াটা আলাদা বিক্রি করা হয়েছে।
এটা মেল না ফিমেল? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 18,000 টাকা যাচ্ছে।
18,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাখি বলে ভাইয়া?
এটা রোজেলা রেড স্টার।
আচ্ছা আচ্ছা, এটার বয়স?
এটা রানিং ভাই, 3 বছর।
3 বছর। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি 55,000 টাকা।
55,000 টাকা জোড়া।
হ্যাঁ,
55,000 টাকা জোড়া। এই যে নিচে আরেকটা দেখা যাচ্ছে,
আর হ্যাঁ, নিচে আর একটা আছে নিচে,
এটাও কি সেম না? এটার দাম কিরকম?
এটা 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু কম হওয়ার কারণটা কি?
এটা হলো আরেকটা জাত, এটা জাতটা হইলো গোল্ড মেরি।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই জাতের।
হ্যাঁ, এটা হলো রেড স্টার।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
09242777754, Mirpur 1।
লোকেশন Mirpur 1।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আলাইকুম ভাই।
কি অবস্থা, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই। এই যে লরি আছে, সান আছে, কনুর আছে, দেখি একটু।
এগুলো কিসের বেবি?
এগুলো ভাই আপনার গ্রিন চিক কনুর, সান কনুর।
বয়স কিরকম এগুলা?
ভাই সানগুলো আপনার বয়স 2 মাস, আপনার এগুলো 35 দিন।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস 3 করে ভাই।
3 করে।
হ্যাঁ, আর সানগুলো আর এগুলো নিলে কিছু কমে রাখবো, সমস্যা নাই, নিলে কিছু কমে রাখবো
এটাই কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন? আচ্ছা, দর্শকরা নিলে কিছু কমে রাখবেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে দিচ্ছেন?
আর ভাই সানগুলো ভাই পার পিস 10 করে ভাই।
সানগুলা 10 করে।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ভাই লরি আছে এক পিস,
হ্যাঁ, লরি কত?
এটা বড় ভাই 12.5।
12.5।
জি,
আর একটু কমানো যায় না?
নিলে অবশ্যই কমে রাখবো ভাই।
নিলে কমায় রাখবেন। আচ্ছা, এটার বয়স?
জি, বয়স ভাই 30 দিন।
30 দিন।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ভাই বাজিঘর, এগুলো পার পিস 200 করে ভাই।
পার পিস 200 টাকা করে।
জি।
আচ্ছা, লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভ বাট এগুলো আপনার ভাই পার পেয়ার 5 করে ভাই। এগুলো আপনার সবগুলো ব্রিডিং পেয়ার ভাই, ডিএনএ করা আছে।
ডিএনএ কার্ড আছে?
জি জি, ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো ভাই সেম প্রাইস।
লাভবার্ড যা আছে সবই কি সেম?
না, সবগুলো সেম প্রাইস না ভাই।
আচ্ছা, তাহলে এটা কত করে?
এখানে ইউইং এগুলো আপনার পেয়ার প্রাইস 6,000 টাকা, অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, Adult pair.
আর অ্যালবিনোটা মেল, এটা পড়বে আপনার 3500 টাকা মেলটা অ্যালবিনো।
আচ্ছা, আর এটা?
আর এখানে আপনার ইউইং আছে, আপনার স্পিড ইন আছে এক পেয়ার গ্রিন অফ লাইন, এগুলো পার পিস 3500 করে।
হুম,
আপনার ইউইং আপনার ব্রিডিং করে পড়বে আপনার 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ককাটেল কত করে দিচ্ছেন?
তারপরে 5.5 ভাই, এটা ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
আর ভাই লাভবাট এগুলো পার পেয়ার 5 করে, এগুলো বাচ্চা বয়স 8 মাস বয়স।
ও আচ্ছা, বাচ্চা না?
জি।
আচ্ছা, যাবা
এগুলো ভাই লং টেল, এগুলো পার পেয়ার 2 করে ভাই।
2 করে।
হ্যাঁ, লং টেল।
আচ্ছা, লং টেল। এটা এটা
আর এগুলো পার পেয়ার 4 করে, গোল্ডিয়ান।
গোল্ডেন 4 করে।
জি জি।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বারটা ভাইয়া 01927346339।
লোকেশন?
লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি লাভবার্ড নিয়ে আসছেন না?
ভাই এখানে আছে lutino opaline, lutino Fischer, lutino deck, parblue, blue opaline, green opaline.
এগুলোর বয়স কিরকম আর প্রাইসটা কিরকম?
এখানে যেগুলো আনছি এগুলো বয়স 5 থেকে 7 মাস
5 থেকে 7 মাস আচ্ছা, কিরকম প্রাইস এগুলোর?
এর মধ্যে আছে। তো এক একটার এক এক প্রাইস। পার ব্লু যেগুলো এগুলো আপনার চাচ্ছি 6000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর ব্লু অফলাইন 4000 টাকা পিস।
4000 টাকা পিস।
আর লুটিন অফলাইন যেটা, এটা চাচ্ছি হচ্ছে আপনার 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
আর গ্রিন অফলাইন গুলো হচ্ছে 2500 টাকা পিস।
2500 টাকা পিস। হ্যাঁ, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01795934333।
লোকেশন?
লোকেশন হচ্ছে দক্ষিণ খান, হলান, ঢাকা।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এই আপনার হাতে একটা টেম পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি ভাইয়া?
এটা ভাইয়া আপনি ডিএনএ করা মেল, সানকুনোর পাখি, বয়স 1.75 বছর।
1.75 বছর।
1.75 বছর।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস চাইতেছে 15,000 টাকা।
15,000 টাকা। এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা কম রাখবো।
1000 টাকা কম রাখবেন। আচ্ছা, আজকে কিছু বাচ্চা নিয়ে আসছেন, এখান থেকে শুরু করি। এখানে কি কি বাচ্চা আছে?
এখানে ভাইয়া আছে আপনার পাইনাপেল কোনোর আছে, গ্রিন চেক কোনোর আছে, ককাটেলের বেবি আছে।
আচ্ছা, কোনগুলো বয়স কিরকম?
এগুলো সব এই যে আপনার 1 মাসের কাছাকাছি।
1 মাসের কাছাকাছি। কিরকম প্রাইস চাচ্ছেন এগুলা?
প্রাইস চাইতেছি ভাইয়া ককাটেল গুলো চাইতেছি আপনার 1600 টাকা করে।
1600 টাকা। আর এটা?
আর এই আপনার এগুলো একদম ডাবল ডেট ফ্যাক্টর হবে, এগুলো ফিক্স 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। আর এটা
এটা চাইতেছি ভাইয়া 3000 টাকা। দেখছেন
3000 টাকা। আচ্ছা, এই যে এখানে কিছু বেবি দেখা যাচ্ছে, এগুলো কিসের বেবি?
এইগুলা ভাইয়া সব হয়েছে গিয়ে আপনার দেখেন একদম টকটকা লরি পাখির বেবি,
লরি। কালারটা অলরেডি চলে আসছে, মাথার কালারটা
অনেক কালার চলে আসছে ভাইয়া। আমি 2 পিস সেলও করছি, 2 পিস 26,000 টাকা আজকে বাজারে সেলও করে দিই।
সেলও করে ফেলছেন, আলহামদুলিল্লাহ। আর এইগুলো কত করে চাচ্ছেন? কোনটা কিরকম চাচ্ছেন?
কোনগুলা?
এগুলো এগুলো এগুলো
এগুলো ভাইয়া 13,000ই ফিক্স এই সপ্তাহের জন্য। আগামী বৃহস্পতিবার পার হয়ে গেলে দাম বাড়ে যাবে, কারণ আমার খাবার কস্টিং বাড়বে, দাম বাড়বে ভাইয়া।
আচ্ছা, দাম বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই এক সপ্তাহের ভিতরে যারা নিতে নিতে চান নিতে পারবে, 13,000 টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01617060751।
লোকেশন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি একটু কষ্ট দিব ভাই, আপনি কষ্ট করলে পাখি সুন্দর মতন দর্শককে দেখাইতে পারবেন।
জি।
ওই আস্তে করে টেনেটা বের করেন ভাই।
একটু কষ্ট দিলাম আপনারে। হ্যাঁ, এখন আপনি কাস্টমারকে সুন্দর মতো দেখান।
আজকে শুধু বেবি আর বেবি,
ভাই আরো আনতে পারি নাই, বৃষ্টি আবহাওয়া খারাপ, মেকার বেবিগুলো আনতে পারি নাই জি, আবহাওয়ার জন্য আনতে পারি নাই জি।
তাই আবহাওয়ার জন্য আনতে পারেন নাই। আচ্ছা, বেবি কোনটা কিরকম দিচ্ছেন আর বয়স কিরকম?
আগে ইয়েলো গোলা দিয়ে শুরু করতেছি। এটা বয়স হচ্ছে আপনার 40 দিন প্লাস, আর এটা বয়স হচ্ছে 30 দিন।
হ্যাঁ, 40 দিন প্লাস, 30 দিন,
আমার কাছে এভেলেবেল আছে। এটা দাম পড়বে হচ্ছে 12,500 করে, যেটাই নেক 12,500 করে। দাম একটু বাড়তি ভাই, আগে গত সপ্তাহ থেকে কারণ সিজন শেষ
12,500 করে। এখন আমার এই দর্শকরা আসলে কিরকম রাখবেন?
ভাই, কিছুটা কমে রেখে দেবো ইনশাআল্লাহ।
কিছুটা কমে রাখবেন। আচ্ছা, এটা
এই যে ক্রিমিনও আছে, এগুলো আমাদের সেলিং প্রাইস হচ্ছে 9,000 করে।
আচ্ছা
দুইটা একসাথে নিলে 18,000 হয়, 1,000 কম রাখবো।
1000 কম রাখবেন।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 1,000 কম রাখবো।
আচ্ছা, বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে আপনার 30 দিন প্লাস, 35 দিনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সানকোনের আছে এভেলেবেল, সানকোনের এগুলো এভেলেবেল।
সানকুনুর
এই যে দেখেন, এগুলো পার পিস 8,000 করে, 8,000 করে।
8000 করে,
এটার সাথে ভাই দাম কম রাখতে পারবেন, এর সাথে আমি 250 গ্রাম করে খাবার দিয়ে দেবো ফ্রি, ফ্রি।
খাবার ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, এই একটা সান আছে চমৎকার, আর একটা ছিল সেল হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা সান, হলুদ সাদার বেড়ে গেছে।
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 10,000 টাকা।
কালার কালার চলে আসছে,
হ্যাঁ, কালার চলে আসছে, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা,
তারপর একটু দামের দিকে যাই আমরা। ইয়েলো বিপ লরি, আমার কাছে জোড়া চাইলে জোড়াও দিতে পারবে, আমার কাছে এগুলো এভেলেবেল আছে।
জোড়াও দিতে পারবেন
এটা দাম পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা জি।
60,000 টাকা। আচ্ছা, এটারও কি 30-35 দিন বয়স না আরো বেশি?
না, এটা বয়স হচ্ছে 40 দিন প্লাস, 40 দিন প্লাস জি।
40 দিন প্লাস। আচ্ছা আচ্ছা
তারপর আমার কাছে রেড মুলাক্কালা লরির বেবি এভেলেবেল কালেকশন আছে, আরো আছে ভাই, আরো
আচ্ছা, এটার বেবিটা একটু খুব কম পাওয়া যায় আর কি।
কম পাওয়া যায়। হ্যাঁ, রেড মুলাক্কা লরির বেবি এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার 50,000 করে ফিক্সড,
আচ্ছা, 50,000 করে ফিট, জোড়া 1 লাখ টাকা।
ফিক্স, জোড়া 1 লাখ টাকা, জোড়া 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে হচ্ছে আপনার রেড কালার লরি 12,000 টাকা পিস, 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
এটাও এক পিস আছে, সেল হয়ে গেছে অনেকগুলা।
আচ্ছা, এক পিসে আছে।
ছোট বেবি এই পর্যন্তই ছিল, আর এখানে বাকিগুলো অ্যামাজনগুলো আপনার দেখাচ্ছি, একটু কষ্ট করে এটা রাইখে নিয়ে তারপর আমি আপনার দেখাচ্ছি।
এখানে অ্যামাজনের বেবি আছে,
হ্যাঁ, অ্যামাজনের বেবিটা দেখাচ্ছি ইনশাল্লাহ। আগে আপনার ছোট দুটা দেখাই দেই। পাইনাপেল কোনোরের বেবি, কোনোর বেবি মাত্র 2500 টাকা পিস, 2500 টাকা পিস, সাথে 250 গ্রাম করে খাবার ফ্রি।
পাইনাপেল কোনোর 2500 টাকা পিস। আচ্ছা,
তারপর কম দামি একটা অ্যামাজন, অরেঞ্জ উইং অ্যামাজন, অনেকেই চাইছিলেন, অনেকেই। এই বছরের শেষ, আর হয়তো পাবেন না, এই বছর হয়তো বা আর পাবেন না, এটাই শেষ। এটা দাম পড়বে কিন্তু 85,000 টাকা, 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে আপনার প্রায় 35 দিনের মতো, 35 দিনের মতো।
এটার বয়স কিরকম? 35 দিনের মতো। আচ্ছা আচ্ছা,
ভাই বিশ্বের মধ্যে 3 নাম্বার আছে কথা বলার দিক দিয়ে।
বিশ্বের মধ্যে 3 নাম্বার কথা বলার দিক দিয়ে।
কথা বলার দিক দিয়ে 3 নাম্বার।
3 নাম্বার আছে সমস্ত পাখির মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এই পাখিটার দাম পড়বে হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে। এটা দাম, হ্যাঁ, মানুষের কণ্ঠ নকল করতে পারে।
মানুষের কণ্ঠ নকল করে।
এটা দাম পড়বে হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা। এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
1,40,000 টাকা। না, এটার সাথে ভাই 3 কেজি খাবার আমি ফ্রি দিয়ে দিব, অর্থাৎ আরো 3,000 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, 3 কেজি খাবার ফ্রি দিয়ে দিবেন, 3,000 টাকার খাবার ফ্রি দিয়ে দিবেন।
3 কেজি খাবার ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব। জি, আমার কাছে ভাই অবশ্যই আমার কাছে আপনার মেকার বেবি আছে বলিভিয়ানের, যাদের প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন। আচ্ছা,
নাম্বারটা হচ্ছে 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি, ধন্যবাদ ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।